দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যুবসাথী যে স্কিম, সেই স্কিমের কিন্তু একটি ফর্ম। তো এই কর্নারে কিন্তু আমি আমার যে নিজের যে ছবি, সেই ছবি কিন্তু লাগিয়ে দিয়েছি। আর এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে, অর্থাৎ ইংরেজি যে বড় হরফ সেই হরফে কিন্তু আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে এবং অবশ্যই চেষ্টা করবেন কালো কালি ব্যবহার করার। তো প্রথমেই একটা ঘর আছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, এটা আপনাকে এখন লেখার দরকার নেই, এটা দুয়ারে সরকার যে ক্যাম্প হবে সেই ক্যাম্পেই কিন্তু এটা লেখা হয়ে যাবে, তারাই লিখে দিবে। তারপরে আপনি আপনার আধার নম্বরটি লিখবেন এই ঘরে, এবং তারপরে নিচে যে ঘরটি আছে সেখানে লিখবেন আপনার নাম, এখানে আমি আমার নামটি লিখে দিয়েছি। এবং পরের ঘরে দেখতে পাচ্ছেন যে মোবাইল নম্বর, এখানে কিন্তু আপনার যে মোবাইল নম্বরটা অ্যাক্টিভ আছে, সবসময়ের জন্য অ্যাক্টিভ, আপনি সেই মোবাইল নম্বরটি এবং আপনার ইমেল আইডি যদি থাকে, না থাকলে দেওয়ার দরকার নেই। আপনি পুরুষ নাকি মহিলা নাকি অন্যান্য সেটা এখানে লিখে দিবেন এবং আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেটা লিখবেন। আর তার পাশের ঘরেই 1/4/2026 অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেই বয়সটা কিন্তু আপনাকে লিখতে হবে। এবং তার নিচের ঘরে আপনার পিতার নাম, তারপর আপনার মায়ের নাম, যদি আপনার বিয়ে হয় বা আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্বামী কিংবা স্ত্রীর নাম আপনি এখানে এই ঘরটায় লিখবেন। এবং যদি আপনার কোনো কাস্ট থাকে, যেমন এসসি, এসটি, ওবিসি এই সমস্ত যদি কিছু থাকে তাহলে এখানে সেটাতে টিক দেবেন। এবং তার যে সার্টিফিকেট নম্বর, প্রত্যেকটা সার্টিফিকেটের একটা নম্বর আছে, সেই নম্বরটি কিন্তু আপনাকে লিখতে হবে। এবং তারপরে আপনি অবিবাহিত, বিবাহিত কি আপনি আলাদা কিংবা আপনি বিধবা কি যা, এটা আপনাকে লিখতে হবে। এবং আপনার অ্যাড্রেস, অবশ্যই আপনাকে এখানে কিন্তু আপনার যে বাড়ির নম্বর সহ আপনার পূর্ণাঙ্গ যে অ্যাড্রেস, পিনকোড সহ সমস্ত কিছু কিন্তু এই জায়গায় লিখতে হবে। তো আমাদের এই হচ্ছে প্রথম পেজের যে কাজ সেটা কিন্তু শেষ। এবার আমরা দ্বিতীয় পেজে দেখবো যে দ্বিতীয় পেজে কি কি আছে। দ্বিতীয় পেজে কিন্তু আপনার যেটা লাগবে সেটা হচ্ছে মাধ্যমিকের যে রোল নম্বর, এটা কিন্তু আপনাকে লিখতেই হবে মাস্ট। এবং আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটাও কিন্তু টিক দিতে হবে, হ্যাঁ। এবং আপনার রোল নম্বর এবং কত সালে আপনি পাশ করেছেন, এই যে আমি যেমন 2018-তে পাস আউট আমি লিখে দিচ্ছি। এবং আপনার সর্বোচ্চ যে যোগ্যতা, গ্র্যাজুয়েশন কিংবা কারো যদি মাস্টার ডিগ্রি থাকে, যার যেটা আছে। আর সবচাইতে যে ভাইটাল যে ঘরটা সেটা হচ্ছে এই যে বর্তমান পেশা, অর্থাৎ আপনি কি করছেন। তো এটা লেখার আগে অবশ্যই আপনাকে একটু চালাকি করে লিখতে হবে, কারণ যেহেতু আপনি বেকার আর এই স্কিমটা যেহেতু বেকারদের জন্যই চালু করা, সেই হিসাবে কিন্তু আপনাকে এখানে কিন্তু ভুল করেও কিছু মানে আপনি যে করছেন সেটা কিন্তু লেখা যাবে না। অবশ্যই আপনি লিখবেন যে আনএমপ্লয়েড বা আমি কিছু করি না বা not working ইত্যাদি ইত্যাদি, আপনার সুবিধা মতো আপনি লিখে দেবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একেবারে নির্ভুল হওয়া চাই। আপনার প্রথমে লিখবেন কোন ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্টের নামটা লিখবেন আপনি, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই এক ব্যাংকের যে শাখা অর্থাৎ যে ব্রাঞ্চ সেটা আপনি লিখবেন, এবং আপনার অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড, এই চারটে জায়গা কিন্তু একেবারে নির্ভুল হওয়া চাই। এবং আপনি ইতিমধ্যেই কোনো সরকারি স্কিম অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার দ্বারা যে যে স্কিমগুলো চালু আছে সেগুলো আপনি কোনোগুলো পান কি, যেমন ধরুন কৃষক বন্ধু, লক্ষ্মীর ভান্ডার, এই সমস্ত কিছু যদি পেয়ে থাকেন তাহলে এখানে হ্যাঁ দিবেন এবং কি পান সেটা লিখতে হবে। তো এই হচ্ছে আমাদের যে মূল ফর্ম সেটা। এবং এখানে আপনার যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনার সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ নিচে সিগনেচার করে যে জমা দিতে হবে সেগুলো কিন্তু এখানে লিস্ট দেওয়া আছে এবং সব নিচে কিন্তু ডিক্লারেশন, এবং এখানে আপনি তারিখ দিয়ে এখানে আপনার সই করে দিলেই কিন্তু আপনার ফর্ম একদম রেডি। এবং আপনার এই অংশটা, নিচের এই অংশটা কিন্তু আপনাকে যে ক্যাম্পে আপনি জমা দেবেন তারা কিন্তু সিগনেচার করে এবং তাদের ডিটেলস লিখে কিন্তু আপনাকে কিন্তু এটা ফেরত দিয়ে দেওয়া হবে।